স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলুন প্লিজ নিশ্চয়ই এটা কোনো মহিলা প্রশ্ন করেছেন কিভাবে বুঝলাম কারণ উনি জানতে চাইছেন স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য কি হয়তো স্বামী এখানে আছে। এটা সাইজ করা দরকার অতএব হুজুর একটু বলেন তাকে যে আমার অধিকারগুলো গুলো কি কি একটু বুঝায় দেন না এটাকে ভালো এটা দোষের কিচ্ছু না মুশকিল হলো যদি এই প্রশ্ন হয়তো বা কোনো পুরুষও দিতে পারেন আমি ধারণা করছি এই প্রশ্ন যদি ধরেন একজন পুরুষ লেখেন তখন উনি লিখবেন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব কর্তব্য কি হুজুর একটু বলেন আমরা সবাই আমরা সবাই অধিকার সচেতন কর্তব্য সচেতন না অথচ ইমানদার অধিকার সচেতন হতে পারে তার চাইতে কর্তব্য সচেতন বেশি হবে আমার অধিকার আমার স্বামী আদায় করছেন না আমার অধিকার আমার স্ত্রী আদায় করছেন না তিনি আল্লাহর কাছে পাপিষ্ট হবেন অপরাধী হবেন বাট আমার দায়িত্ব হলো আমার কর্তব্যগুলো আমি ঠিক পালন করছি কি কথা বোঝেন নাই আমার কর্তব্য যদি পালন আমি ত্রুটি করি আল্লাহর কাছে আমি ধরা খাব না তবে আমারটা আমি ঠিকঠাক মতো আদায় করছি উনি ত্রুটি করছেন উনি আল্লাহর কাছে ধরা খাবেন আমার সাময়িক একটু অসুবিধা হচ্ছে কিন্তু আমার কোনো লস আখেরাতে হবে না এটা হল ইমানদারের থিঙ্কিং এবং চিন্তা ভাবনা যাই হোক যেহেতু মানে প্রশ্ন আসছে যিনি করেন মহিলা করুক আর পুরুষ করুক আমরা সাধারণত হাদিস বলার সময় সবাই যার যার পক্ষের হাদিসটা খুঁজি আমাকে অনেক স্বামী বলে হুজুর আপনার অনেক বক্তব্যের লিঙ্ক আমাদের বৌরা আমাদেরকে পাঠায় এবং মেনশন করে বলো দেখো ইট শুনো কি বলছে হুজুর তো আমরা আবার এরকম খুঁজে বেড়ান লাগে যে কোথায় আপনি তাদের সম্পর্কে বলছেন সেগুলো বাইর করা লাগে অনেক সময় আমার দোষ হুজুর আপনি এই পক্ষে একটু বেশি বলে ফেলছেন তো আমি তো এত মাপজ করে বলি না ভাই এখন খুঁজে খুঁজে মহিলারা তাদের বক্তব্যগুলো আপনারা শোনায় হাদিস শোনায় শুনছ নবীজি সাল্লাহিস্লাম মাম্মা জানা আশা আল্লাহালাকে খেলা দেখতে নিয়ে গেছেন মসজিদ নবীতে ইতুফিয়ান সাহাবিরা খেলা দেখতে গেছে নবীর মতো মানুষ এত ব্যস্ত এত ব্যস্ত গোটা উন্মতের দায়িত্ব নিয়ে আসছে অথচ স্ত্রী খেলা দেখবে উনি সাথে নিয়ে গেছেন এবং এত সময় খেলা দেখাইছেন যে যতক্ষণ পর্যন্ত আশা আল্লাহ না বলছেন যে আর দেখবো না ততক্ষণ পর্যন্ত নবীজি বসেছিলেন তাকে খেলা দেখানোর জন্য তার তো খেলা দেখার মতো টাইম নেই খেলা দেখা বলতে আপনাদের টেলিভিশনে খেলা দেখা আলাল মনে করেন না আবার যেখানে ওই নাটক আপনার এডভার্টাইজ এডভার্টাইজ দুনিয়ার যেনা হারাম জিনিস আসে ওইটা না এটা লাইভ সরস্বতী মাঠের সেখানে হারাম কিছু না হয় সরস্বতী দেখলেন রবি সাল্লাহিসাল্লাম তার স্ত্রীকে এত কেয়ার করেছেন এত যত্ন করেছেন এত সময় দিয়েছেন এ হাদিস বর্ণনা করার পর আমদাদে না এশাদ আল্লাহ তাঁ বলেছেন ফখদুর কদর আল জা রিয়াতল হাদিস এতে সিনিয়াল হারিস এতে আল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা তোমাদের অল্প বয়স্ক এই স্ত্রীরা তরুণী মেরা তোমাদের স্ত্রী যারা থাকে এদের ডিমান্ডগুলো চাহিদাগুলো তাদের শখগুলোকে তোমরা এইভাবে মূল্যায়ন করবা এহাদিস শুনে বয়ে স্বামীকে এহাদিস শুনো আমরা জানা আসা হাদিস শুনো মাইন্ড ইট আমার ব্যাপারে একটু কেয়ার করবা বয়ে স্বামীর হাদিস না স্বামীর শোনায় আবার স্বামীর শোনায় কি স্বামী শোনায় যে নবী সাদাল্লাহাম তুমি হাদিস শুনছ তিনি বলছে আল্লাহর পরে যদি কাউকে সেজদা করা যাইতো তাহলে আমাকে করা লাগতো আমার পাওয়ার বুঝতেছো মাইন্ড ইট ভাইরা আমার অথচ দরকার ছিল ওই প্রথম হাদিসটা সামিয়ে দেখা যে আরে নবী সাদাম তার স্ত্রীকে এত সময় দিতেন তাহলে আমি তো আমার স্ত্রীকে এরকম কেয়ার করা উচিত আল্লাহ কোরআনে বলেছেন ওয়া শিরোহিল মাহরুফ তোমরা স্ত্রীদের সাথে সংসার করবে বসবাস করবে সংসার করবে একসাথে থাকবে সুন্দরভাবে ছোট মতো ছেসরার মতো গালিগালাজ করা মুখ খারাপ করা তাদের সাথে ব্যবহার খারাপ করা অত্যাচার করা এগুলা করবে না সুন্দরভাবে জীবনযাপন করবে আমাদের নবী করিম সাল্লা সাল্লাম তার স্ত্রী একাধিক স্ত্রী ছিলেন এবং তাদের মধ্যে টুকটাক মন মালিন্য ছিল কোন দিন কারো গায়ে টোকা দেন নাই আঘাত করেন নাই কটু কথা বলেন নাই সবর করে গেছেন সুন্দরভাবে জীবন যাপন করেছেন এটাই হবে মুসলমানের জন্য আদর্শ একজন স্বামী সেগুলা তাকাবে যে তার কর্তব্য কি আর স্ত্রী তাকাবে যে আমার স্বামীকে আল্লাহ কত মর্যাদা দিয়েছেন অতএব তিনি কোনো ক্ষেত্রে ভুল করলেন বা আমার থেকে একটু বুঝ কমই আছে কিন্তু যেহেতু তিনি স্বামী তার আনুগত্য এটা আমার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত নবী আলাহাম বলেছেন নিজা সাল্লাতিল মার আত হম সাহা ও শাহরাহা ও আতাউ জাহা ও হাফিজাত ফারজাহা কোন নারী যখন পাচক তো সলাত আদায় করবে রমজানের সিয়াম পালন করবে স্বামীর আনুগত্য করবে আর নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে কোন প্রকার হারাম সম্পর্ক কারোর সাথে ফেসবুকে ইনবক্সে ইমোতে হোয়াটসঅ্যাপে অনলাইনে অফলাইনে করবে না এই কাজগুলো যদি করোনারই করতে পারে জান্নাতে যে কোনো দরজা দেশে যেতে পারবে ভাইয়ের আমার তাহলে আমাদের মা জন্য জানাতে যাওয়ার পূর্ব শর্ত হলো স্বামীর আনুগত্য করা চার শর্তের এক শর্ত স্বামীর আনুগত্য করা আমি বলি এটাকে তিতা করল্লার মতো আমল কিছু আমল আছে এটা করতে মনে চায় না তিতা করল্লার মতো লাগে কষ্ট হয় কিন্তু করতে পারলে উপকার আছে তিতা করল উপকার আছে না এই যে করোনার সময় আমরা শুনলাম যে এটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ইমিউন সিস্টেম স্ট্রং হয় এই জন্য করল্লা ধরছে পাবলিক যে বাঁচা লাগবে ভাইরা আমার মেয়ে মেয়েদের জন্য স্বামীর আনুগত্য এটা দুনিয়া থেকে উঠে গেছে অনেক মেয়ে দেখবেন বোরকা পরে নামাজ পড়ে কোরআন কোরআনতলা করে তাজবি পড়ে সবই ঠিক আছে স্বামীর কথা মানতে রাজি স্বামীর সাথে লড়াই করবে নাড়াই করবে তর্ক করবে বেয়ুবি করবে এবং ওই যে তথাকথিত নারীবাদ উস্কে দেয় মেয়েদেরকে না তোমার স্বাধীনতা তোমাকে আদায় করে নিতে হবে লাগায় দেয় এরা আছে লাগানের তালে এরা আছে কিসের তালে কিছু হইলে বলবে আরে ছেড়ে দাও নিজের পায়ে নিজে দাঁড়ো যা চাকরি করো এই ভদ্রমহিলা পরে পরের কাহিনীটা তারা আর সামনে আনতে চায় না অশান্তি করতে চায় মিলামিশা তাদেরকে রাখার জন্য চেষ্টা করে না যাই হোক অতএব একজন স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর প্রতি তার সাথে তাকে ভরণ পোষণ দিবে তার সকল বৈধ চাহিদাগুলো বিশেষ করে শারীরিক প্রয়োজন পূরণ করবে এবং সেই সাথে স্ত্রীর সাথে সুন্দরভাবে বসবাস করতে হবে আল্লাহ বলেছেন ফামসিকোহ্ন মা আরো ওফেন বিলমা আরফে অসা হন না বিল মারুফ তোমরা স্ত্রীদের সাথে বসবাস করতে হলে সুন্দরভাবে করবা আর যদি বিচ্ছেদ হতে হয় সেটাও সুন্দরভাবে হতে হবে